সত্তর টাকা দাম চাষা আমারে।
দেন, দিছেন না? দিছেন? সত্তর টাকা দেন। আছে? দেন। তো আসছি কিশোরগঞ্জ পাগলা মসজিদে।
কোন পথ হয়েছে? কোন পথ হয়েছে?
আমি এই সামনে যান, সামনে যান। আমি এবং মুস্তফা ভাই। সত্তর টাকা না? না না একশো টাকা। কোন পর্যন্ত দিছেন?
ভাই
দেন।
এটা কোনো
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকা
দশ টাকা দেন, দেন ভাঙতি টাকা দিয়ে দিই।
বাংতি দেই এখন।
বিশ টাকা দাও, বিশ টাকা দাও, বিশ টাকা। কত কত হয়েছে রে?
দেন একশো একশো।
সত্তর,
এক দুই তিন, হ্যাঁ সত্তর।
এটা সত্তর।
এক দুই তিন ছয় পাঁচ ছয় সাত। হ্যাঁ দিলাম তো।
এই আমার ভাই ভাঙতি টাকা দাও, ভাঙতি টাকা মেলা হয়েছে, ভাঙতি আনতে হবে।
হ্যাঁ বাংতি লোন।
ধরেন
এটি মারেন, এ মারেন, তিরিশ করে মারেন।
খালি দেখো পিছন তোর সামনে যেন না আসে। এটা দিছ?
না না এটা দিছি না, হয়েছে। আর সামনে দেন, আরে দেওয়া হয়েছে। না দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দিয়ে দেন। সামনে সামনে চলে। মোস্তফা ভাই এদিকে এসে পারেন। তো আমি এবং মোস্তফা ভাই দুইজনে আসলাম কিশোরগঞ্জ পাগলা মসজিদ। তো আমরা দুইজনে দুজনের সাধ্য মতন সবাইকে কিছু কিছু একটা অতি সামান্য হলেও আমাদের সাধ্য মতন দেওয়ার চেষ্টা করতেছি। সামনে খুচরা শেষ হয়েছে? দেন দেন এদিক দেন,
একবার লয় তা মানুষে চিনে, হালাল টিয়াটা বেহালাল বানা।
দেন দশটা নোট দিয়ে দেন তিনটা।
এদিকে এদিকে আছে তিন চারজন, ওদিকে দিয়ে আরেন। তো আমরা আসছি কিশোরগঞ্জ পাগলা মসজিদ, আমি এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই, তো দুইজনের যৌথ উদ্যোগে সামান্য কিছু এখানে যতজন ছিল সকলকে দেওয়ার চেষ্টা করছি। তো কাউকে বাদ দেই নাই, আমাদের বাহ্যিক দৃষ্টিতে কেউ বাদ পড়ে নাই, সবাইকে দেওয়ার চেষ্টা করছি।